সরকারি চাকরি আবেদনের টাকা পাঠানোর জন্য আমাদের প্রথমে ঢুকতে হবে মেসেজ অপশনে। মেসেজ অপশনে ঢোকার পরে হচ্ছে আমাকে লিখতে হবে 16,222, মানে সরকারি চাকরির ফি আমরা সবগুলোই হচ্ছে 16,222-এ পাঠানো হয়। তো 16,222 এটা দেওয়ার পরে হচ্ছে এখানে লিখবেন আপনি যে অধিদপ্তর বা যেখানে পাঠাতে যাচ্ছেন এটার কোড নাম্বার। কোড নাম্বার বলতে এটা আপনি সার্কুলারে পাবেন অথবা আপনার অ্যাপ্লিক্যান্ট কপির নিচে পাবেন। এখানে এটা লিখবেন প্রথমে, তারপরে হচ্ছে আপনি তারপর স্পেস দিবেন। স্পেস দিয়ে হচ্ছে আপনার ইউজার আইডি, যেটা ইউজার আইডি দিবেন। ইউজার আইডি দেওয়ার পরে হচ্ছে আপনি সেন্ডে ক্লিক করবেন। সেন্ডে ক্লিক করার পরে হচ্ছে ফিরতি মেসেজ আসছে, আপনার নাম আসবে এবং টাকা কত, টাকার পরিমাণটা আসবে। আপনার আগে বলে রাখি যে এই টাকাটা ব্যালেন্স বর্তমান পর্যাপ্ত ব্যালেন্স যদি আপনার অ্যাকাউন্টে teletalk অ্যাকাউন্টে যদি না থাকে তাহলে হচ্ছে আপনার আবেদন কমপ্লিট হবে না এবং এটার সার্ভিস চার্জ বেকার যাবে। ধরুন সার্ভিস চার্জ আপনার প্রায় 2.5 টাকা। তারপর আপনি এখান থেকে সবগুলো কপি করে ফেলবেন। আপনি সবগুলো সিলেক্ট করবেন, সিলেক্ট করে কপি করবেন। কপি করার পরে হচ্ছে এখানে পেস্ট করবেন। পেস্ট করে হচ্ছে আপনি এগুলো কেটে দিবেন, এই পর্যন্ত পিনের এই পিন নাম্বার পর্যন্ত কেটে দিবেন। তারপর হচ্ছে ডিএসএস এর আগ কান, ডিএসএস এর আগে যা আছে সবগুলো কেটে দিবেন। কেটে দিয়ে হচ্ছে আপনি তাইলে আর আপনার ভুল হওয়ার সম্ভাবনা নাই, আপনার কোনো ধরনের ভুল হবে না। নইলে ভুল হয়ে গেলে আপনার টাকাটা অযথা যাবে। এজন্য আপনাকে কী করতে হবে, এভাবে দিয়ে আপনি সেন্ড দিবেন। ডিএসএস স্পেস ইএস, এটা হাত দিয়ে লিখলে গেলে অনেক সময় অনেক ভুল হয়, এভাবে না দিয়ে আপনি এভাবে কপি করে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ফিরতি মেসেজ আসবে যে কনগ্রেটস, আপনার নাম থাকবে। তারপর হচ্ছে পেমেন্ট কমপ্লিটেড ফর, যে পোস্টের জন্য আবেদন করবেন ওই পোস্টের লেখা থাকবে, ডিটেলস লেখা থাকবে এবং ইউজার আইডি আর একটা পাসওয়ার্ড দেওয়া হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি সেভ করে রাখবেন, কারণ হচ্ছে এটা আপনার পরবর্তীতে লাগবে।
Thanks for watching.